এটা আমি কি দেখছি? জেমস গাছে জেমস হয়েছে। যাই যাই জেমসগুলো নিয়ে আসি, নয়তো আবার কেউ নিয়ে নিবে। ওরে বাবারে, তিনটে জেমস হয়েছে। প্রথমে আমি এই জেমসটা নেব। এই থামো তো, কত কষ্ট করে জেমস গাছ লাগিয়েছে, জেমস নিতে দিচ্ছে না। তারপর আমি এটা নেব। গাছ তো ফাঁকা রাখতে নেই, একটা থাক, দুটো জেমস নিয়ে যাই। mistu এই দেখ।
ওরে বাবারে, কত বড় ইনজেকশন! মা মা, তুমি কি এই ইনজেকশনটা আমার গায়ে ফুটিয়ে দেবে? তাহলে তো আমার খুব লাগবে। মা মা, তুমি এই ইনজেকশনটা ফেলে দাও, আমার সোনা মা, ভালো মা, আমি তোমাকে পান কিনে দেবো।
আরে থাম তো, তখন থেকে সোনা মা ভালো মা বলছে, গায়ে ফুটিয়ে দেবো, আবার পানও কিনে দেবে। এটা ইঞ্জেকশন নাকি?
তাহলে তো কি কি এটা পিচকারি নাকি?
এটা তো পিচকারি। হ্যাঁ এই দেখ।
কই দেখি দেখি। এ বাবা, সত্যিই তো এটা পিচকারি। যাই যাই, এখন আমি বালতির মধ্যে রং গুলিয়ে আমি পিচকারি খেলি। কাকিমা রোজ রোজ চলে আসে আমাদের বাড়ির ফুল নিতে। আজকে কাকিমাকে এমন ভয় দেখাবো না, কাকিমা আর কোনোদিনও আমাদের গাছের ফুল নেবে না। এই দেখো, আমার কাছে একটা খেলনা বাঘ আছে, এটা আমি গাছের মধ্যে রেখে ওইদিকে বসে বাঘের আওয়াজ করবো, কাকিমা খুব ভয় পাবে। যাই যাই তাতে। এই তো আমার বাঘটিকে রাখা হয়ে গেছে, তোমরাও ভিডিওটি দেখতে থাকো। আমি এখানে লুকোই।
যাই যাই মিষ্টুদের কাছ থেকে দুটো ফুল নিয়ে আসি। ওরে বাবারে, এখানে বাঘের আওয়াজ আসছে কোথার থেকে দেখি তো। ওরে বাবারে, মিষ্টুদের ফুল গাছে তো বাঘ বসে আছে। পালাই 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 পালাই। ওরে
দেখি তো কাকিমা চলে গেছে নাকি? হ্যাঁ, কাকিমা চলে গেছে। রোজ রোজ চলে আসে আমাদের কাছে এই সুন্দর সুন্দর জবা ফুল নিতে। আজকে কাকিমাকে এমন ভয় দেখিয়েছি না, কাকিমা আর আমাদের কোনোদিনও ফুল নিতে আসবে না। ঢিঙ্কে চিকা ঢিঙ্কে চিকা। ও ও ও ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো। ইস, মাঝে কাজের সময় কোথায় যে আমার ভালোই লাগে না।
এই mistu, কি হলো, এত রাগারাগি করছিস কেন?
তোমার ফোনটা না ভেঙে গেছে?
হ্যাঁ রে mistu, আমার ফোনটা তো ভেঙে গেছে, তাতে কি হয়েছে?
আর তুমি তো ফোনের মধ্যে গার্ডার লাগিয়ে রাখো, সেটা না আমি দেখলাম, বুঝেছো?
ঠিকই বলেছিস, ফোনটা ভেঙে গেছে, তাই আমি ফোনে গার্ডার লাগিয়ে রেখেছি, তাতে কি হয়েছে?
আরে মা, তুমি আর চিন্তা করো না, আমি তোমার জন্য নতুন ফোন নিয়ে চলে এসেছি।
কি বলছিস, তুই আমার জন্য নতুন ফোন এনেছিস? ওরে আমার সোনা mistu, তুইও না পারিস, নতুন ফোন আনতে হয় নাকি?
হ্যাঁ
আমি তো পরে আনতাম।
হ্যাঁ,
কই দেখি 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 দেখি।
এই দেখো ওয়ান প্লাস ফোন।
ওরে বাবারে, ওয়ান প্লাস, খোল খোল খোল। mistu আমার সোনা mistu ওয়ান প্লাস ফোন এনেছে। এ বাবা, এতে তো কিচ্ছু নেই, ফাঁকা, ফোন কই?
এ উল্লু বানা বানা দয়া,
দেখেছো কিভাবে আমাকে উল্লু বানালো দুষ্টু মেয়ে।
ফোন কেনার টাকা আমার কাছে।
দাঁড়া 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 দাঁড়া,
লা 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 লা।
এই mistu দাঁড়া দাঁড়া।
কি হয়েছে মা, ডাকাডাকি করছো কেন?
এই তুই কোথায় থাকিস রে, তোকে খুঁজে পাওয়া যায় না।
মা, আমি তো একটু দোকানে গেছিলাম।
কি দোকানে গিয়েছিলি?
হ্যাঁ, এই তো রিংস আনতে।
কেন গিয়েছিলি দোকানে? না না আমি বুঝলাম না, দোকানে এত খাবার থাকতে তুই শুধু রিংস আনিস কেন?
আরে মা, রিংসে না খেলনা পাওয়া যায়, তাই তো আমি খালি রিংস আনি।
কি রিংসের মধ্যে খেলনা পাওয়া যায়? ওরে বাবারে, ঠিক আছে ঠিক আছে, রিংসটা খোল তো, আজকে কি খেলনা বাঁধলো দেখি।
হ্যাঁ ঠিক আছে মা, আমি খুলছি।
খোল খোল খোল।
আরে mistu তাড়াতাড়ি খোল, দেখ দেখ কি আছে এটার মধ্যে।
এই তো মা খুলে ফেলেছি। মা মা এটা তো আমি ক্লে পেয়েছি।
ক্লে পেয়েছিস, ভালোই হলো।
হ্যাঁ খেলনা বানাবো। ইয়ে
আমার আর তোকে ক্লে কিনে দিতে হবে না, এটা দিয়েই তুই খেলা করতে পারবি। চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। বাবা রে।
মা মা কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
এই mistu কি হলো, এইভাবে ডাকাডাকি করছিস কেন?
আমি একটু আনন্দ মেলায় যাবো, আমাকে এই লিপস্টিকটা পরিয়ে দাও তো।
ও তুই আনন্দ মেলায় যাবি? ঠিক আছে দে, লিপস্টিক পরিয়ে দিচ্ছি, সুন্দর করে পরিয়ে দেবো, সবাই তোকে তাকিয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ দাও দাও।
এদিকে আয়।
ও মা দাও দাও, দেখো আমি চশমাটা নাকে পরেছি, ভালো করে চোখে পড়েনি, দাঁড়াও।
ঠিক আছে চশমা পরা হলো, এদিকে আয়।
হ্যাঁ হ্যাঁ দাও। ও মা দাও দাও, আমার মাথায় মনে হয় খুব উকুন হয়েছে, তোমাকে বলি উকুন বেছে দিতে, তুমি তো দাও না। দাঁড়াও উকুনটা ফেলে নি।
উকুন ফেলানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ দাও।
ঠিক আছে এদিকে আয়,
ও মা দাও, আমার জুতোটা ঠিক করে পরে নি। হ্যাঁ হয়েছে, দাও দাও।
এদিকে আয়, এদিকে আয়।
ও মা দাও, আমার কোমরটা কি ব্যথা করছে।
ধুর ছাতা, এই নে তোর লিপস্টিক, তুই নিজেই পরে নে, আমি তোকে পরিয়ে দিতে পারবো না।
মা মা কোথায় এলে? তাড়াতাড়ি এসো, জলদি এসো।
এই mistu কি হলো, ডাকাডাকি করছিস কেন?
দেখো মা, আমি মাছ ধরেছি।
কি তুই মাছ ধরেছিস? এই শুকনো মাটির মধ্যে তুই আবার কি মাছ ধরলি?
আরে মা, আমি হলিপপ মাছ ধরেছি, খুব লড়াচড়া করছে।
কি হলিপপ মাছ ধরেছিস? খুব নড়াচড়া করছে, দাঁড়া দাঁড়া আমি আসছি।
চলো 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 চলো।
ই বাবা, হলিপপ মাছ তো কোনোদিন খাইনি। এই ধর ধর ধর, এই ধরেছি। ওরে বাপরে, তিনটে হলিপপ মাছ। এ বাবা এগুলো কি? এগুলো তো ললিপপ। দেখেছো কিভাবে উল্লু বানালো, এখন আবার হাসছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, পালাচ্ছিস কেন?
এই শুকনোর মধ্যে মাছ করতে আসলে।
আজকে তোকে বাড়িতেই আসতে দেবো না, দেখ গেট বন্ধ করে দিয়েছি। আর উল্লু বানাবি?
হ্যাঁ।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
ও মা, ও মা কোথায় গেলে? তাড়াতাড়ি এসো।
এই mistu, এই mistu কি হয়েছে, এরকম করছিস কেন?
মা মা আমাদের উঠোনে না একটা বাঘ এসে শুয়ে রয়েছে।
কি বলছিস, আমাদের উঠোনে বাঘ এসে শুয়ে রয়েছে? এ বাবা কোথায়?
হ্যাঁ।
দেখি দেখি দেখি, আমাকে দেখা তো। কই দেখি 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 দেখি। সত্যি তো, দাঁড়া দাঁড়া আমি আসছি, কাছে আসছি। এ বাবা এটা কে? এটা তো আমাদের বাড়ির সেই ট্যাবলেট কুকুর।
উল্লু বানা বড় মজা।
দেখেছো কিভাবে উল্লু বানালো? দুষ্টু মেয়ে তোর হচ্ছে। দাঁড়া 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 দাঁড়া।